এই যে এখানে লেখা আছে বার্ন। তো বন্ধুরা এই যে গোলপাতা গাছ, মানে নামটা কিন্তু গোলপাতা, কিন্তু দেখতে কিন্তু একেবারে অনেকটা সেই নারকেল গাছ কোয়ালিটির মতনই অনেকটা। টাওয়ারটার উপরে উঠে কিন্তু ম্যানগ্রোভ বনটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে।
স্পটে।
আর
আর এটা হলো গয়নার বাক্সর যে মুভির যে শুটিং, সেটা কিন্তু এখানে হয়েছিল, ঠিক আছে, মানে এই জায়গা।
চলে এলাম। তো বন্ধুরা চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের কিন্তু দেখিয়েছিলাম আন্দোলপোতার খুব সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। তো এইবার ভিডিওতে মানে এই ভিডিওতে থাকছে এমন একটা জায়গা, সেই জায়গাটাকে বলা হয় মিনি সুন্দরবন। তো ওখান থেকে আমরা কিন্তু ডাইরেক্ট মানে আন্দোলপোতার থেকে কিন্তু ডাইরেক্ট এখানে চলে এলাম, যেহেতু অনেকটা কাছেই, প্রায় 15 থেকে 20 কিলোমিটার কাছে, এই জন্য চলে এলাম। তো তোমরা কিভাবে আসবে প্রথমে বলি, যে কোনো দিক থেকে যদি আসো তাহলে মানে শিয়ালদা থেকে আসলে বা শিয়ালদা থেকে আসলে তোমরা কিন্তু হাসনাবাদ ধরে কিন্তু হাসনাবাদ থেকে কিন্তু হাসনাবাদ স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে অটো টোটো করে কিন্তু চলে আসতে পারবে এই মিনি সুন্দরবন টাকিতে আর কি। তো গোলপাতা, যেটার বর্তমান নাম হচ্ছে গোলপাতা সুন্দরবন আর কি, যেটার প্রকৃত নাম কিন্তু গোলপাতা ফরেস্ট। তো আমার সামনে কিন্তু ওই গোলপাতা ফরেস্টটা আছে। তো আমি কিন্তু এখানে ঢুকলাম প্রায় 10 টাকার টিকিট করে, আর এখানে ঢুকতে হলে কিন্তু 10 টাকার টিকিট করতে হবে। আর ওই যে ওই ওই ওখান থেকে টিকিট করে এলাম, ওখান থেকে এবার আমরা এখানে ঢুকবো। আর একটা কথা তোমাদের অবশ্যই মনে রাখা জরুরি, সেই কথাটা হচ্ছে সকাল 7টা থেকে 5টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। তো আমরা কিন্তু একটু রিকোয়েস্ট করেছিলাম স্যারের কাছে, যার জন্য আমাদের অবশ্যই ঢুকতে দিল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, কি কি আছে দেখবো। আমার পেছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু ফোর্সের ঘর আর কি। যাই হোক, এখানে কিন্তু ব্যাটালিয়ান্সরা সম্ভবত থাকে। আর এখন যেই ব্রিজটা দিয়ে হাঁটছি সেটাই হচ্ছে মিনি সুন্দরবনের যে একটা ব্রিজ, সেটাই বলা যায়। আর সামনে কিন্তু তোমরা দেখতে পারছো, সামনে কিন্তু সব এগুলো কিন্তু ম্যানগ্রোভের যে ইয়েগুলো, সেগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। দেখো কি সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা, মানে একেবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এটা। যেহেতু আন্দোলপোতায় গিয়েছিলাম, আন্দোলপোতা জায়গাটা অত্যন্ত সুন্দর লাগলো আমার কাছে। আর এই জায়গাটাও কিন্তু আরেকটা সুন্দর। এই যে এখানে লেখা আছে বার্ন, এই গাছটা কিন্তু বার্ন। আর এই ম্যানগ্রোভ বনের কিন্তু অত্যন্ত বিভিন্ন নাম আছে, বিভিন্ন গাছের, অনেকগুলো গাছের নাম কিন্তু আমি জানি না, তবে এই যে দেখছি। তো বন্ধুরা এই যে গোলপাতা গাছ, মানে নামটা কিন্তু গোলপাতা, কিন্তু দেখতে কিন্তু একেবারে অনেকটা সেই নারকেল গাছ কোয়ালিটির মতনই অনেকটা। বলা যায় যে যেই গাছগুলো পাম তেল হয় সেমন কিন্তু দেখতে, কিন্তু নাম হচ্ছে গোলপাতা। আর এই গোলপাতা গাছ দিয়ে কিন্তু যারা সুন্দরবন এলাকায় বসবাস করে তারা কিন্তু ঘরে ছাউনি টাউনি কিন্তু দিয়ে থাকে এই গোলপাতা দিয়ে। আর নিচে কিন্তু আরেকটা আছে এই যে কাঁকড়া গাছ। এই কাঁকড়া গাছটা আবার কেমন সেটা আমি প্রথম দেখলাম। এই পাশেও কিন্তু অনেকগুলো গোলপাতা গাছ আছে। তো দেখো ম্যানগ্রোভের এইগুলো কিন্তু অনেকটা এমনই দেখতে।
এখানে যেহেতু চলে এলাম, আর একটা গাছ দেখলাম, সেটা হচ্ছে গেওয়া গাছ। গেওয়া গাছটাও কিন্তু অনেকটা সুন্দরবনের যেগুলো গাছ হয় অনেকটা দেখতে কিন্তু সেম কোয়ালিটিরই। তো এইটা হচ্ছে গেওয়া গাছ, এখানে লেখা আছে। তবে এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগলো যে সুন্দরবনের অনেক গাছগুলোর উপরে যে গাছগুলোর নাম লেখা আছে, এগুলো কিন্তু খুবই ভালো একটা বিষয়। কেননা অনেকেই জানে না যে এই গাছটা কি গাছ, ওই গাছটা কি যে গাছ, এই জন্য কিন্তু তারা এই গাছগুলো ইয়ে করেছে, মানে লিখে রেখে দিয়েছে। তারপরেও একটা মেইনটেন্যান্সের ব্যাপার আছে, তার জন্য এগুলো কিন্তু করা। আর এই রাস্তাটা দেখো তোমরা বন্ধুরা, এই রাস্তাটা দেখে কিন্তু খুবই সুন্দর মানে লাগছে আর কি। চারপাশে ম্যানগ্রোভ বনাঞ্চল বা বন যাই বলি, মাঝখান দিয়ে সরু একটা রাস্তা, বেশ দারুণ কিন্তু একটা অনুভূতি লাগছে আর কি এই জায়গাটায় এসে। তো দেখো এই পাশে একটা শেল্টার আছে, মানে যেহেতু সুন্দরবনের এখানে বৃষ্টি বা যাই বলি যাই হোক, সেই জন্য মানে মানুষ যাতে প্রবলেমে না পড়ে তার জন্য কিন্তু একটা শেল্টার রাখা হয়েছে। তো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে এটা কিন্তু ভীষণ ভালো আর কি। তো এই যে এখানে কালো বাইন, তো বাইন গাছ কেমন হয় ফার্স্ট টাইম দেখলাম আমি বাইন গাছ কেমন হয়, তো বেশ ভালোই লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে এই জায়গাটা, মানে এই জায়গাটা এত সুন্দর লাগছে যেটা হয়তোবা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর একটা সব থেকে বেশি আকর্ষণ সেটা হলো এই ফরেস্টের মানে পরে একটা নদী আছে, নদীর পরে কিন্তু আছে বাংলাদেশ, ঠিক আছে? ওটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। তো ওই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগবে, সেটাই দেখাবো তোমাদের। তো দেখো আমি কিন্তু একেবারে বলা যায় ব্রিজের লাস্ট পয়েন্টে একেবারে চলে এসেছি। তো দেখো বন্ধুরা একদম প্রায় লাস্ট পয়েন্টে চলে এসেছি। আর ওই যে ওই পাশে কিন্তু পুরো ওই পাশে কিন্তু পুরো বাংলাদেশ, আর ওই পাশে কিন্তু বাংলাদেশের হচ্ছে সাতক্ষীরা জেলা আর কি। তো এখান থেকে একেবারে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো ওখানে কিন্তু যে বাঁধগুলো আছে সে বাঁধগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমি এখন কিন্তু এখান থেকে দূরবীন দিয়ে দেখবো, ঠিক আছে, ওই পারে কি কি দেখা যায় সেগুলোই দেখবো। তো এখানে কিন্তু এই দাদাটা হচ্ছে এখানে ইয়ে বিক্রি করছে, মানে জুস টাইপের কিছু একটা বিক্রি করছে। তো এইটা নিলেই কিন্তু ওইটা কিন্তু ওর সাথে ফ্রি দেখার জন্য আর কি। তো যাই হোক আমি এখান থেকে নেবো আর দেখবো ওই পাশে মানে কি কি দেখা যায় সেটাই দেখবো। তো চলো দেখা যাক। এখানে আসলে কিন্তু কিছু ইনস্ট্রাকশন আছে, সেই ইনস্ট্রাকশনগুলোও শুনবো দাদার কাছ থেকে। তো দাদা এখানে এলে কি কি করতে হবে একটু বলে বলে দিন।
তো আমার নাম হচ্ছে বাবন সরকার, আমি এখানকার লোকাল ছেলে।
হুম
আর এই যে স্যার যেখান থেকে ভিডিওটা বানাচ্ছে এই জায়গাটা হচ্ছে কিন্তু জিরো পয়েন্টের ভিতরে। আর এখানে ব্যাপারটা হচ্ছে সামনে যে নদীটা, এটা হচ্ছে কিন্তু 50-50 ভাগ, মানে হাফ বাংলাদেশের হাফ আমাদের ইন্ডিয়া। তো মানে এখানে আসতে গেলে আপনাদের কিন্তু ডকুমেন্টস নিয়ে আসতে হবে, তার কারণ হচ্ছে ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনারা এখানে বিএসএফ আপনাদের আসতে দেবে না। আর স্পটটা খোলা হয় সকাল 7টা থেকে বিকাল 5:30, এই টাইমটা কিন্তু মেনটেন করবেন। আর প্রত্যেক কোটাল টাইমে এই জঙ্গলের ভিউটা একটু চেঞ্জ হয়, মানে এই পুরো জঙ্গলটা জলে ভর্তি থাকে। তো আপনারা এই ভিউটা দেখতে চাইলে কোনো অমাবস্যা পূর্ণিমা বা একাদশী দিন দিকে আসলে কিন্তু এই ভিউটা পাবেন। মানে এই মাঠ, আশেপাশে যে ফাঁকা মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠে কিন্তু মাছ খেলা করে, জলের সঙ্গে মাছগুলো উঠে আসে। আর স্পটে এসে মাঝখানে একটা শেড পড়বে, ওখান থেকে কিন্তু দুটো পোর্শনে ভাগ হচ্ছে, একটা হচ্ছে রিভার সাইড, একটা টাওয়ার সাইড। তো এখন আমরা যেটা দেখছি এটা কিন্তু রিভার সাইড, এখান থেকে বর্ডার বাংলাদেশ ইছামতি এই ভিউটা পেলাম। আর টাওয়ার থেকে জঙ্গলের ভিউটা পাবো টাওয়ারে উঠে। তো এত দূর কষ্ট করে এসে আপনারা দুটো পোর্শনে কিন্তু কভার করবেন, কোনোটা বাদ দেবেন, দুটো ভিউ সম্পূর্ণ পুরো আলাদা। তো thank you very much.
আচ্ছা দাদা, আর একটা কথা বলছি, এখানে অনেক সময় শুনেছি বন্য প্রাণীরা চলে আসে, তাই না?
হ্যাঁ,
যেমন শিয়াল টিয়াল।
আপাতত স্যার ন্যাচারাল যেগুলো আছে, মানে যেগুলো হয় শিয়াল আছে প্রচুর, আর গোসাপ বাম বিড়াল এইসবগুলো আছে।
হুম,
মানে এখান থেকে সুন্দরবন 2 ঘন্টা 2.5 ঘন্টা লেট।
লেট।
আর এর চতুর্ধারাই হচ্ছে বসতি, দু সাইড বাংলাদেশ ওদের বসতি, দু সাইড আমাদের ইন্ডিয়া, এদিকেও দু সাইড বসতি। তো মানে আসার সেরকম কোনো চান্স নেই। তবে এই গাছগুলো হচ্ছে সব ম্যানগ্রোভ গাছ, প্রপারলি সুন্দরবনে এই ধরনের গাছ দেখা যায়। তার কারণ হচ্ছে এরা কিন্তু নোনা জল ছাড়া হয় না, যার কারণে
হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস বলছি, কেউ যদি এখানে ঘুরতে আসে, ঘুরতে বলতে বোটিং করতে আসে, তাহলে কি করতে পারবে?
বোটিং বলতে মানে taki থেকে মোহনার সাইডে নিয়ে যায়, আর মোহনা থেকে ঠিক গোলপাতার কিছুটা আগের দূর পর্যন্ত নিয়ে আসে, এই সাইডটা কিন্তু নিয়ে আসে না।
হুম
মানে যারা ডিফেন্সে কাজ করে পার্সোনালভাবে বিএসএফের কাছে পারমিশন নিয়ে ওনাদের বোট নিয়ে আসে, কোনো ট্যুরিস্ট বোট কিন্তু এখানে অ্যালাউ নেই, নিয়ে আসে না, না আসবে না এই পর্যন্ত আপাতত, এতদিন তো আসছে না, ভবিষ্যতে কী হয় বলতে পারবো না।
হুম, অ্যালাউ নেই, মানে কেউ ইচ্ছে করলেও যেতে পারবে না। বন্ধুরা, তোমরা কিন্তু জানতে পারলে যে দাদাটা বললো এখানে আসতে হলে কি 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 ইনস্ট্রাকশন দরকার। তো বন্ধুরা, এই যে এইটা আমি কিন্তু নিলাম, আর এইটার সাথে কিন্তু ওই ভিউটা কিন্তু দেখা আমাকে ফ্রি করে দিল একদম ওই দাদা। আর এখানে এসে কিন্তু ওই দাদার কাছে অনেক কিছু জানতে পারলাম, প্লাস অনেক ভালো লাগলো, কারণ একটা নতুন কোনো জায়গায় গেলে সেই সম্বন্ধে যদি কেউ জিনিসটা ভালো করে বলে দেয় সেই জায়গার লোক, তাহলে কিন্তু সেই জায়গাটা এক্সপ্লোর করা বা ঘোরা সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তো বন্ধুরা, দাদা কিন্তু বললো এই যে দুব্য ঘাসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় যখন কোটাল চলে আসে এই জায়গাটায় কিন্তু অনেক মাছ চলে আসে, আর তখন কিন্তু মাছেরা এখানে খেলা টেলা করে আর কি, যাই বললো। আর এই জায়গাটা কিন্তু পুরো দুব্য ঘাসে ভরা, আর কোটালের সময় নাকি এই জায়গাটা আরও সৌন্দর্য মানে ভরে ওঠে, ঠিক আছে। তো এই যে এখানে কিন্তু জায়গাটা ঠিক এমনই দেখ। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এখানে দেখা প্রায় কমপ্লিট করে ফেলেছি। এবার কিন্তু আমরা যাব হচ্ছে ওই যে টাওয়ারটায়। জানি না আমাদের এই টাইমটাই ওই টাওয়ারে উঠতে দেবে কিনা, কেননা এখনই কিন্তু প্রায় 5টা 10-15-র মতো বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো। দাদা, কেমন মানুষ হয় এখানে?
এখানে তো যারা আপনারা ফাঁকা ফাঁকা ভিউ পছন্দ করেন, আমি বলবো আপনারা সোম থেকে শুক্রবারের ভিতরে দিনগুলো আসুন। আর সারা বছরই কিন্তু শনিবার রোববার মোটামুটি ভিড় হয়। আর আমাদের সিজন চালু হচ্ছে দুর্গাপুজোর মোটামুটি এক মাস আগে থেকে প্রচুর লোক ঢোকা আরম্ভ করে। যতদিন ঠান্ডা থাকবে মোটামুটি পর্যটক আসবে, বিভিন্ন সাইড থেকে আসে। তো যারা মোটামুটি মনে করবেন যে এখানে বসে খাওয়া দাওয়া করবেন, কোনো সমস্যা নেই। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ স্যার ডাস্টবিনটা একটু দেখিয়ে দেন, সবাই ডাস্টবিনটা ইউজ করবেন।
আচ্ছা, এখানে কেউ যদি খাবার আনে খেতে পারবে?
বাড়ি থেকে এনে আপনি মাঝখানে যে বাথরুম করা আমার শেডটার কথা বললাম, ওখানে বসে আরামসে খান। পাশে ডাস্টবিন আছে, ডাস্টবিনটা ইউজ করেন, কোনো সমস্যা নেই।
আরেকটা জিনিস, অনেকেই তো খাবার আনে না অর্ডারের জন্য, আপনারা কি অর্ডার সেটা নেন দাদা?
মানে
কেউ যদি বলে যে দাদা আমরা যেতে পারবো না, আমরা থাকছি, আপনি সব কিছু এনে দেন, আমরা সব দিয়ে দিচ্ছি, এমন কোনো?
সে কোনো সমস্যা নেই, মানে সেইভাবে যদি যোগাযোগ ব্যবস্থা করে সব কিছু হবে। আমাদের টাওয়ার সাইটের নিচে ক্যান্টিন আছে, ওখানে যেহেতু এখন অফ সিজন, এখন লোকজন হয় না বলে ততটা খাবার প্রোগ্রাম আছে কিন্তু ততটা নেই, তবে সিজনে কিন্তু সব কিছু পাবেন। তো মোটামুটি যোগাযোগ যদি আপনারা সাহায্য পেতে চান, আমরা গ্রামের মানুষ কোনোভাবে যোগাযোগ যদি করতে পারেন, আমরা যে কোনোভাবে আপনাদেরকে সাহায্য করব।
তো বন্ধুরা, এই যে এই শেডটার এখানে কিন্তু টাওয়ার সাইড রেখা আছে, আর আমরা এখন যাচ্ছি টাওয়ার সাইড। খুবই কিন্তু এক্সাইটিং লাগছে, কেননা টাওয়ার সাইডে কিন্তু আমরা যাব, আর টাওয়ারের থেকে কিন্তু দেখব পুরো ওই পারের ভিউটা ঠিক কেমন হয়। তো যাই হোক, চলো আমরা যাই। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি এবং বিভিন্ন ধরনের যে সাউন্ড সেগুলো কিন্তু শুনতে পাচ্ছি, বেশ সুন্দর কিন্তু লাগছে। সুন্দরবনের যে এক প্রকৃতির সাউন্ডটা সেটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর চারপাশে যে পশু পাখিগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে ডাকছে, সেই আওয়াজটা কিন্তু তোমরা শুনতে পারছো কিনা আমি বলতে পারছি না, তবে সেই আওয়াজটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর এই সাইডটা তোমরা সবই দেখতে পারলে, এই সাইডটা কিন্তু জল উঠে যায়, আর জল উঠে গেলে কিন্তু এই সাইডটা আরও অনেকটা সুন্দর দেখায়। তবে মাঝে মাঝে কিন্তু এখানে অনেক রকম ভয় হয়, কারণ বিভিন্ন রকম মানে প্রাণী জন্তু উঠে আসে, আর এই জন্য কিন্তু প্রবলেমটা বেশি করেই হয়। আমরা কিন্তু চলে এসেছি সেই টাওয়ারের দিকে, আর এই টাওয়ার থেকে কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটার ভিউটা নেওয়া যায়। তো যেহেতু আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, কারণ আমাদের ফিরে যেতে হবে, তো চলো এই টাওয়ারটাই উঠে নিই। দেখো এই টাওয়ারটাই কিন্তু আমরা উঠছি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু একটা জিনিস অবশ্যই ভালো করে মনে রাখা জরুরি, সেটা হচ্ছে আমাদের এই ফরেস্টটা এই কিন্তু আমাদেরই সম্পদ। এই জন্য ফরেস্টের ভিতর কোনো রকম প্লাস্টিক নোংরা জাতীয় দ্রব্য কিন্তু ফেলবে না, ফেললে কিন্তু অনেক রকম প্রবলেম হয়, সেটা হয়তো তোমরা জানো যে প্লাস্টিকে কী কী প্রবলেম হয়। তো ফাইনালি কিন্তু টাওয়ারটার পরে উঠে পড়েছি, আর টাওয়ারটার পরে কিন্তু উঠে কিন্তু একটা সুন্দর যে ইয়ে সেটা কিন্তু দেখতে পারছি। টাওয়ারটার উপরে উঠে কিন্তু ম্যানগ্রোভ বনটা আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই সৌন্দর্যটা হয়তোবা কোনো টাকা পয়সা দিয়ে কিন্তু কেনা যাবে না। তো বন্ধুরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর লাগছে। দেখো কত পাখি, বাদুড় কিন্তু উড়ছে, বাদুড় কিন্তু দেখা যাচ্ছে, অনেক বড় বড় বাদুড় কিন্তু উড়ছে। তো যাই হোক, জায়গাটা কিন্তু অত্যন্তই সুন্দর।
বন্ধুরা তোমাদের কিন্তু দেখালাম যে টাকির মিনি সুন্দরবন যেটাকে বলে আর কি, সেটা কত সুন্দর, এখানে কিভাবে আসবে, তোমরা কি করবে, কি দেখবে সব কিছুই। তবে ওখানকার একটা দাদা আমাকে বলল যে এখানে আসতে হলে প্রথমে রাজবাড়ির ওখান থেকে বোটিংটা সেরে নিতে। বোটিংটা সেরে নিয়ে কিন্তু তোমরা অল প্লেস কমপ্লিট করতে পারো এবং ঘুরতে পারো। বেশ সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশ। তোমরা যদি কলকাতার সাইড থেকে আসো তাহলে কিন্তু একদিনে তোমরা এই জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে, একেবারে মনোরম পরিবেশ, সৌন্দর্যে ভরা। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সব কিছুই দেখতে পারলে। এই মিনি সুন্দরবনটা আসলেই অনেকটাই সুন্দর, সুন্দরবনের মতনই কিন্তু সুন্দর। তো তোমরা কিন্তু এখানে আসলে পরে এই সুন্দর সুন্দর উপভোগটা করতে পারবে। আমাদের যেহেতু হাতে আর বেশি সময় নেই, মানে আমরা এসেছিলাম স্যারেদের কাছে রিকোয়েস্ট করেই, তো আমাদের কিন্তু তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। এখন কিন্তু প্রায় 5:30টার উপরে বাজে। তো যাই হোক, সব ঘুরে কিন্তু অনেক সুন্দর লাগলো, একটা সুন্দর পরিবেশের ভিতরে একেবারে সুন্দর।
তো বন্ধুরা তারপরে মানে ওখান থেকে চলে এলাম যে এই একটা স্পটে, আর এটা হলো গয়নার বাক্সর যে মুভির যে শুটিং সেটা কিন্তু এখানে হয়েছিল, ঠিক আছে, মানে এই জায়গাটায়। তো দেখো ভেতরে কিন্তু যেতে পারবো কিনা জানি না, ভেতরে যাওয়ার একটু ট্রাই করছি। তো চলো ভেতরে গিয়ে দেখি যে কি কি আছে এখানে। আমরা কিন্তু ওই পাশ থেকে এলাম, আর ওই পাশ থেকে এসে কিন্তু এগুলো দেখলাম। দেখো অনেকটা বছরই হয়ে গেছে যে গয়নার বাক্সের মুভিটা, তবুও কিন্তু এই যে রাজপরিবারের যে এটা কিন্তু সুন্দরভাবে রয়েছে। আশা করি এই জায়গাটাই মনে হয় সম্ভবত দুর্গাপুজো হয়। আর এই বিল্ডিংটার অনেকটা মনে হচ্ছে কনস্ট্রাকশনে কাজ হয়েছে, অনেক সুন্দরই দেখাচ্ছে। তো সাইডে কিন্তু একটা স্মৃতি ফলকও আছে, এই পাশেও কিন্তু বড় বড় বিল্ডিং আছে। তো যাই হোক, জায়গাটা কিন্তু একেবারে নির্জন একটা জায়গায় বলা যায়। আর এখানেই কিন্তু সেই সময় গয়নার বাক্সে যে শুটিংটা করেছিল এই জায়গাতেই। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই হচ্ছে। আর নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হলে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।